হোবার্ট টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুমড়ে মুচড়ে পড়েছে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ। আফ্রিকানদের বোলিং তোপে মাত্র পঁচাশি রানে গুটিয়ে গেছে বিশ্বসেরাদের প্রথম ইনিংস। পার্থে প্রথম টেস্টেও ব্যাটিং দৃঢ়তা দেখাতে পারেনি অজিরা। সেই ম্যাচে তারা সফরকারীদের কাছে হেরে যায় একশো সাতাত্তর রানের বিশাল ব্যবধানে। এ অবস্থায় অজিদের ব্যাটিং নিয়ে সমালোচনা শুরু হয়েছে। কেউ কেউ সবচেয়ে বেশিবার ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের টেস্ট খেলার যোগ্যতা নিয়ে খোঁচা দিচ্ছেন। যেমন সোমবার স্টিভেন স্মিথের দলকে তীক্ষ্ণ খোঁচা দিলেন ইংল্যান্ডের একটি রেডিও প্রোগ্রামের জনপ্রিয় প্রযোজক অ্যাডাম মাউন্টফোর্ড। তিনি তার এক টুইটে বলেন, সম্ভবত ইংল্যান্ড দল এই শীতে অস্ট্রেলিয়ার সঙ্গে অনুষ্ঠেয় অ্যাশেজ বাতিল করে বাংলাদেশের মতো উপযুক্ত দলের সঙ্গে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজ খেলতে পারে। মাউন্টফোর্ডের এই টুইট ছড়িয়ে গেছে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমটিতে। এমনকি এই টুইটে সমর্থন জানিয়ে রিটুইট করেছেন ইংল্যান্ডেরই ক্রিকেটার জেমস টেইলর। অবশ্য টুইটটির রিটুইটে অস্ট্রেলিয়ান cricket ভক্তরা মাউন্টফোর্ডের খোঁচার জবাবও দিয়েছেন। কেউ কেউ কেবল মজা হিসেবে নিয়েছেন তার এই টুইটকে। বাংলাদেশে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ ও দু ম্যাচের টেস্ট সিরিজ খেলে ইংল্যান্ড দল এখন ভারত সফর করছে।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।